নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব চন্দ্রের রত্ন মুক্ত সম্পর্কে। দেখুন, সাধারণভাবে মানুষ না বুঝে শুনেই কিন্তু অনেক সময় মুক্ত ধারণ করে ফেলেন এবং অনেকেই এমনটি মনে করেন যে মুক্ত ধারণে কোনো রকম সমস্যা হয় না এবং মুক্ত ধারণ করলে একটি প্রচলিত কথা আছে, তা হচ্ছে মাথা ঠান্ডা হয়ে যায়। তাহলে মুক্ত কি কোনো সাধারণ রত্ন? বাস্তবে মুক্ত ধারণে কি কোনোরূপ সমস্যা হয় না, এমনটি কি সত্যি? তাই আজ আমরা জানার চেষ্টা করব চন্দ্রের রত্ন মুক্ত সম্পর্কে, মুক্তের মাহাত্ম্য কি আছে, কাদের ক্ষেত্রে মুক্ত ধারণ করলে ফায়দা মিলবে। সবার প্রথমে জানবো যে মুক্তের বিশেষত্ব কি আছে। দেখুন, মুক্ত মুখ্যত রত্ন নয়, এটি এক প্রকারের বায়োলজিক্যাল ক্রিয়েশন। মুখ্যতভাবে মুক্তকে চন্দ্রের রত্ন হিসাবে মনে করা হয়ে থাকে। যেমন আলাদা আলাদা গ্রহের জন্য আলাদা আলাদা রত্নের কথা বলা হয়ে থাকে, এই নবরত্নের মধ্যে এই যে রত্ন অর্থাৎ চন্দ্রের রত্ন হচ্ছে মুক্ত। তাই মুক্তোর প্রয়োগ কখনো কখনো ঔষধের ক্ষেত্রেও প্রয়োগ করা হয়ে থাকে। যেমন ধরুন আয়ুর্বেদিক ওষুধে কিন্তু মুক্ত ভস্ম রূপে এর প্রয়োগ করা হয়। দেখুন, মুক্ত যে রত্নটি আছে না, এটি অত্যন্ত শান্ত, শীতল এবং সুন্দর রত্ন হয়ে থাকে। দেখুন, যদি আপনি মুক্ত ধারণ করছেন, এর প্রভাব আপনার মনের ওপর, আপনার শরীরের কেমিক্যাল এবং শরীরের এনজাইমের ওপর, শরীরের রসায়নের ওপর বিশেষ প্রভাব সৃষ্টি করে থাকে। দেখুন, আপনাদের মাথায় রাখতে হবে মুক্তের প্রভাব অত্যন্ত স্লো গতিতে, ধীর গতিতে হয়ে থাকে। মুক্তের প্রভাব দ্রুত হয় না। মুক্ত খুব ধীরে ধীরে সূক্ষ্মভাবে ব্যক্তির উপর প্রভাব ফেলে থাকে। এই জন্য বহু মানুষের মনে হয়ে থাকে যে মুক্ত কোনো মানুষের ক্ষতি করে না। দেখুন, মুক্ত যখন কোনো মানুষের জীবনে খারাপ প্রভাব ফেলে থাকে, তখন ধীরে ধীরে কিন্তু সেই মানুষের জীবনে গভীরভাবে মুক্ত খারাপ প্রভাব ফেলতে শুরু করে দেয়, ভেতরে খোকলা করে দেয়, ওপর থেকে কিন্তু সহজে বোঝা যায় না। মুক্ত যেহেতু ধীরে ধীরে খারাপ প্রভাব দিতে থাকে, তাই মানুষ সহজাতভাবে বুঝতে পারে না যে মুক্ত তার জীবনে খারাপ প্রভাব ফেলছে না ভালো প্রভাব। দেখুন, অন্য রত্নের মতোই মুক্ত কিন্তু মানুষের জীবনে ফায়দাও দিয়ে থাকে, আবার একই সাথে মুক্ত কিন্তু মানুষের জীবনে চরম ক্ষতিও করে থাকে। এবার আমরা জানবো মুক্ত ধারণ করার ফলে কি লাভ হতে পারে। দেখুন, যদি কেউ মুক্ত ধারণ করছে, আপনার ক্ষেত্রে মুক্ত স্যুট করছে, তো এমন ক্ষেত্রে আপনার মনকে শান্ত করে তোলা মুক্তের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে এবং মানসিক অস্থিরতাকে ধীরে ধীরে দূর করে ফেলা যেতে পারে। তবে মুক্ত ধারণে নিদ্রা সম্বন্ধীয় সমস্যায় কিন্তু অনেক বেশি সমাধান মিলতে দেখা যায় এবং মনের মধ্যে আমাদের যে ভীতিভাব থাকে এবং ভীতিভাবগুলো কিন্তু ধীরে ধীরে দূর হতে দেখা যায়। তাই মহিলাদের ক্ষেত্রে মুখ্যত মুক্ত ধারণে তাদের হরমোন সম্বন্ধীয় যে সমস্যা সেগুলো দূর হতে দেখা যায় এবং গাইনো রিলেটেড সমস্যাগুলো কিন্তু ঠিক হতে দেখা যায়। মুক্ত যদি আপনাদের ক্ষেত্রে শুট করছে তাহলে কখনো কখনো এর মাধ্যম দিয়ে আর্থিক ক্ষেত্রেও ফায়দা মিলে থাকে এবং আর্থিক ক্ষেত্রেও ধীরে ধীরে ভালো ফল লাভ হতে দেখা যায়। দেখুন, যদি আপনি কোনো বাজবিচার না করেই হঠাৎ করে মুক্ত পরিধান করে নিয়েছেন, মুক্ত আপনাকে ভীষণভাবে নেতিবাচক ফল দিচ্ছে, খারাপ ফল দিচ্ছে, কিন্তু কিভাবে বুঝবেন যে মুক্ত আপনাকে খারাপ ফল দিচ্ছে? দেখুন, মুক্ত যখন আপনার উপর খারাপ প্রভাব ফেলবে তখন ধীরে ধীরে খুব গভীরভাবে কিন্তু আপনার উপর খারাপ প্রভাব সৃষ্টি করতে থাকবে। এই জন্য মুক্ত ধারণের পূর্বে অত্যন্ত সাবধানতার সঙ্গে আপনাদের মুক্ত ধারণ করা উচিত, কেননা মুক্ত মানসিক স্থিতিকে ধীরে ধীরে খারাপ করে দিতে পারে, মনকে ভেতর থেকে কিন্তু খোকলা করে দিতে পারে, ভেতর থেকে খারাপ করে দিতে পারে, ভেতরে একটা অস্থিরতা সৃষ্টি করতে পারে, মানসিক সমস্যার সৃষ্টি করতে পারে। তাই মুক্ত যখন আপনার উপর খারাপ প্রভাব ফেলবে না, যখন খারাপ প্রভাব সৃষ্টি করছে তখন কিন্তু আপনার মধ্যে কনফিডেন্সের যে অভাব সেটা কিন্তু দেখা যাবে। মানসিক উদ্বেগ, মানসিক অস্থিরতা বৃদ্ধি করে তুলতে পারে এই মুক্ত। অনেক সময় কি হয়, আপনাদের সন্তানের মাথা গরম আছে, মাথা ঠান্ডা রাখার জন্য আপনারা মুক্ত ধারণ করিয়ে দিলেন, এর ফলেও কিন্তু আপনাদের ক্ষেত্রে বড় সমস্যা আসতে পারে, আপনার সন্তানের ক্ষেত্রে বড় সমস্যা আছে। দেখুন, মুক্ত হঠাৎ করে যদি ধারণ করছেন, শরীরে যে হরমোন আছে তাকেও কিন্তু ডিস্টারবেন্স করে তুলতে পারে যদি আপনার ক্ষেত্রে মুক্ত শুট না করছে। তো এমনটি তখনই হতে পারে যখন আপনি বুঝে শুনে হঠাৎ করে মুক্ত ধারণ না, মানে না বুঝে শুনে হঠাৎ করে মুক্ত ধারণ করে ফেলবেন, তখন এমনটি হয়ে থাকে। যদি বুঝে শুনে সাবধানতার সাথে কোনো বিশেষ পরামর্শদাতার পরামর্শ নিয়ে আপনারা মুক্ত ধারণ করছেন, এমন ক্ষেত্রে মুক্ত আপনাকে অনেক বেশি ফায়দা দিতে পারে। এখন আমরা আলোচনা করব কোন কোন মানুষদের ক্ষেত্রে মুক্ত ধারণ করা অত্যন্ত বিশেষ শুভ হয়ে থাকে। দেখুন, আপনার জন্মকুণ্ডলীর যে লগ্ন আছে, যে তত্ত্ব আছে, সেই অনুযায়ী আপনাদের মুক্ত ধারণ করা শুভ হয়ে থাকে। আপনার যে এলিমেন্ট যে কম রয়েছে সেটিকে জোর করার জন্য, সেটাকে মজবুত করার জন্য, শক্তিশালী করার জন্য লগ্ন সাপেক্ষে লাভ পেতে মুক্ত ধারণ করা শুভ হয়ে থাকে। দেখুন, মেষ লগ্ন, কর্কট লগ্ন, বৃশ্চিক লগ্ন, মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে মুক্ত ধারণ সর্বদা বেশি শুভ বলে মনে করা হয়ে থাকে। বৃষ লগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন, মকর লগ্ন এবং কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে মুক্ত ধারণ ভুলেও করা উচিত নয়। সিংহ লগ্ন এবং তুলা লগ্ন এবং ধনু লগ্নের মানুষদের ক্ষেত্রে বিশেষ দশা চলাকালীন মুক্ত ধারণ করা যেতে পারে।
দেখুন, সাধারণত যারা বেশি ইমোশনাল, খুব দ্রুত আবেগতাড়িত হয়ে যায়, খুব আবেগ তার মধ্যে দেখা যায়, খুব ভাবুক প্রকৃতির মানুষ, তাদের কখনোই মুক্ত ধারণ করা উচিত নয়। দেখুন, মুক্ত ধারণের যে নিয়মটি রয়েছে, মুখ্যত রূপোর আংটিতে ডান হাতের কনিষ্ঠা আঙ্গুলিতে অথবা বেঙ্গলে বেশি হয় কি তর্জনী আঙ্গুলিতে ধারণ করে থাকে, কিন্তু আমি বলবো কনিষ্ঠা আঙ্গুলে কিন্তু মুক্ত বেশি সুফল দিয়ে থাকে। শুক্লপক্ষের সোমবারে অথবা পূর্ণিমা তিথিযুক্ত দিনে অথবা চন্দ্রের নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা নক্ষত্রযুক্ত দিনে ধারণ করা যেতে পারে শুভ মুহূর্ত দেখে। যারা ভীষণ ইমোশনাল প্রকৃতির মানুষ, ভীষণ আবেগপ্রবণ মানুষ, ভাবুক মানুষ, তারা যদি মুক্ত ধারণ করছেন, এমন ক্ষেত্রে রূপোর বদলে আপনারা স্বর্ণ ধাতু কিন্তু মুক্ত ধারণ করতে পারেন, আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম মুক্তের বিশেষত্ব কি আছে, কাদের ক্ষেত্রে মুক্ত ধারণ করা উচিত এবং কাদের ক্ষেত্রে মুক্ত ধারণ করা উচিত নয়। মুক্ত ধারণ আপনাদের জীবনে কি ফল মিলতে পারে তার সমস্ত কিছুই আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম। আরো অন্যান্য রত্ন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় চলে আসব। তবে মাথায় রাখতে হবে, গোমেদ এবং মুক্ত একসাথে আপনারা ধারণ করবেন না, সমস্যা আপনাদের মানসিক ক্ষেত্রে অবশ্যই আসতে পারে। সতর্ক থাকবেন। ছোট ছোট বিষয়গুলি আপনাদের জীবনে অনেক বেশি কিন্তু সমস্যা তৈরি করতে পারে এবং এই সমস্যা গভীরভাবে কিন্তু ক্ষত নিয়ে আসতে পারে আপনার জীবনে। আপনাদের এই ছোট ছোট আলোচনা কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।